আর নজর রাখবো এবার পুরুলিয়ার দিকে। Purulia, সেখানে কলেজে অশান্তি। কেন অশান্তি? কারণ অস্থায়ী মহিলা কর্মী এবং শিক্ষকদের মধ্যে বিবাদ। পুঞ্চা college, সেখানে অভিযোগ পাল্টা অভিযোগ, অধ্যাপকের বিরুদ্ধে হেনস্থার অভিযোগ সামনে আসছে এবং পাল্টা অভিযোগও সামনে আসছে। প্রতিনিধি ইন্দ্রজিৎ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। ইন্দ্রজিৎ, পুঞ্চা college, সেখানে অভিযোগ পাল্টা অভিযোগ, যার জেরে তো নিশ্চিত রূপে পড়াশোনারও ব্যাহত হচ্ছে। কি ঘটনা?
হ্যাঁ, পড়াশোনা তো অবশ্যই সাধারণ মানুষ যারা বা যারা একেবারে ছাত্রছাত্রী তাদেরও অবাক করে দেওয়ার মতো বিষয়টি। কলেজেরই এক অস্থায়ী কর্মী, মহিলা কর্মী, তিনি অভিযোগ করছেন এক কলেজের শিক্ষকের বিরুদ্ধে। উল্টে একেবারে পুঞ্চা কলেজের যারা বাকি অধ্যাপক অধ্যাপিকা রয়েছে তারা কালকে পুঞ্চা থানায় গিয়ে দীর্ঘক্ষণ অবস্থান করেন এবং তাদের অভিযোগ যে এই মহিলা প্রভাব খাটিয়ে পরিচালন কমিটির দুই নেতার প্রভাব খাটিয়ে এই মহিলা তাদের বিভিন্নভাবে অপদস্থ করে, বিভিন্নভাবে ভয় দেখায়। এই মহিলার বিরুদ্ধে তারা পাল্টা অভিযোগ করে, ফলে অভিযোগ পাল্টা অভিযোগ পুঞ্চা কলেজে এবং উভয় পক্ষেরই অভিযোগ থানাতে নেয় বলে আমরা জানতে পেরেছি। পুলিশ বিষয়টি তদন্ত করে দেখছে। তবে এই মহিলার বিরুদ্ধে যেমন অভিযোগ উঠছে, তেমনি শিক্ষকের বিরুদ্ধেও ওই মহিলা অভিযোগ করে থানাতে। প্রিয়াঙ্কা।
একেবারেই।
আমাদের অধ্যাপক যে রুমে ছিলেন সেই রুমে ঢুকে ওই রুমের কোনো একজন স্টুডেন্টের কাছ থেকে কারোর পারমিশন ছাড়া ওই খাতা তুলে নিয়ে চলে আসে। সেটা আমাদের অধ্যাপক স্যার প্রোটেস্ট করেন। সেই সময় ওই ভদ্রমহিলা আমাদের স্যারকে ফিজিক্যালি এবং মেন্টালি হ্যারেস্ট করেন এবং তাকে থানায় এবং কোর্টে তার মানহানি করবে ইত্যাদি ইত্যাদি করে ওই ভদ্রমহিলা থানায় আমাদের ওই অধ্যাপক স্যারের নামে এফআইআর লঞ্চ করেছে এবং গোটা গোটা ঘটনাটা পুরোটাই সর্বৈব মিথ্যা। আমরা অনেক টিচার এবং ম্যাডামরা ছিলাম সেটার উইটনেস।
আবাস নিয়ে বহু তর্ক বিতর্ক অভিযোগ সামনে আসে। ঠিক যেমনটা 25শে জানুয়ারি শনিবার আমরা একটা খবর আপনাদেরকে দেখিয়েছিলাম। আগে একটা ছবি দেখাই, দেখুন একটা পাকা বাড়ি আপনারা দেখছেন। এই পাকা বাড়ি জানেন আপনারা যে পাকা বাড়ির মালিক যিনি, তিনি আবাসেরও প্রাপক, তিনি আবাসের উপভোক্তা। ভাবুন একবার, ঘরে দেখুন এসি লাগানো আছে, এসি রয়েছে, পাকা বাড়ি, কিন্তু তিনি আবাস উপভোক্তা। কিভাবে সম্ভব? কিভাবে তিনি পেলেন? কারণ তিনি দেখিয়েছিলেন, এই দেখুন ছবিটা, গোয়াল ঘর। তিনি এই গোয়াল ঘরকে দেখিয়ে তিনি আবাসে নাম নথিভুক্ত করেন। কিভাবে সম্ভব? পাকা বাড়ি রয়েছে, এসি রয়েছে, কিন্তু গোয়াল ঘরও তো রয়েছে, এবং গোয়ালঘর দেখিয়েই তিনি আবাসে নাম নথিভুক্ত করলেন। আচ্ছা, সমীক্ষকরা তো এসেছিলেন, সমীক্ষকরা বিশ্বাস করলেন? সমীক্ষকদের নজরে আসেনি? আচ্ছা, বিশ্বাস কেন করেছেন সমীক্ষকরা? কেনই বা করবেন না বলুন তো? কারণ সেই দলের সদস্য তো ওনারই স্ত্রী। ভাবুন একবার, দাসপুরে সমীক্ষক দলের সদস্য স্ত্রী, আর স্ত্রীর কারসাজিতে স্বামীর নাম আবাসে নথিভুক্ত হয়েছে, যার কারণে পাকা বাড়ি রয়েছে, তারপরেও বাংলার বাড়িতে নাম। স্ত্রী, যেদিন আমরা এই খবরটি দেখিয়েছিলাম অর্থাৎ 25শে জানুয়ারি, সেদিন কিন্তু স্ত্রী অস্বীকার করেছিলেন। শোনাই আপনাদের।
আপনি সার্ভে করেছিলেন তো?
আমি সার্ভে করতেছিলাম, আমার উপর আমি শুধু ঘর চিনি দিয়া, এটা বামা চাকির বাড়ি, সার্ভের কাজ করেছিল অফিসার।
ছিলেন তো?
হ্যাঁ, অফিসার কাজ করেছে।
আশা কর্মীকে সার্ভের দায়িত্ব দিয়েছিল পশ্চিমবঙ্গ সরকার, আমরা জানি।
না, আসি পশ্চিমবঙ্গ সরকার দেয়নি, অফিসার কাজ করেছে, আশা কর্মীকে শুধু বাড়ি চিনি দেওয়ার জন্য।
কোন সরকার দিয়েছিল? কেন্দ্র সরকার।
এইবারে লিস্টে বলা ছিল, হ্যাঁ না বাড়ি, হ্যাঁ বাড়ি শুধু চেনানোর জন্য।
বাড়ি চিনানাটাও সার্ভে, বাড়ি চিনানাটাও সার্ভে।
আগের বারে লিস্টে আমার পরে।
আপনি আমার কথার উত্তর দিন, আপনার বকা আমি শুনবো না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমার বকা শুনতে হবে না।
আমি কি বলছি,
প্রথমবারে আমাকে যখন লিস্টে দেওয়া হয়েছিল দায়িত্ব, তখন আমার সঙ্গে গন্ডগোল করেছিল পার্টিগত ব্যাপারে, বাইরের লোক থেকে, গ্রামে।
পার্টি তো শুনছি না আমি। আমি কি বলছি, আপনি আশাকর্মী তো?
হ্যাঁ, যারা কমপ্লেন, হ্যাঁ যারা কমপ্লেন, হ্যাঁ হ্যাঁ যারা
হ্যাঁ কি না? আশাকর্মী তো? আপনি বাড়ি দেখেছিলেন তো? ব্যাস, অতটুকুই, আর কিছু নয়, আর কিছু লাগবে না।
হ্যাঁ আমার শুধু দায়িত্ব ছিল বাড়িটা দেখানো।
আর দেখুন, 25শে জানুয়ারি যে খবর আমরা দেখাই, সেই খবর দেখানোর জেরে News 18 বাংলার খবরের জের বাংলার বাড়ির প্রথম কিস্তির টাকা ফেরত। বিডিওর কাছে 60,000 টাকা ফেরত দিলেন সেই আশাকর্মী। দাসপুরের আশাকর্মী যিনি গোয়ালঘরকে দেখিয়ে বাংলার বাড়ির টাকা নেন, অবশেষে News 18 বাংলার খবরের জেরে বিডিওর কাছে 60,000 টাকা প্রথম কিস্তির টাকা তিনি ফেরত দিচ্ছেন। দেখুন ছবিটা, আমাদের প্রতিনিধি সুকান্ত এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি সুকান্তর কাছে যাব। সুকান্ত, 25শে জানুয়ারি কতটা দাপুটে ছিলেন এই আশাকর্মী, আমরা শুনলাম তিনি কিভাবে একটা রোয়াব নিয়ে কথা বলছে তোমার সাথে, কিন্তু আমাদেরই তো খবরের জেরে প্রথমে যিনি অস্বীকার করেছেন অবশেষে মাথা নোয়ালেন, টাকা ফেরত দিলেন।
একদমই প্রিয়াঙ্কা, দেখো আমরা সেই যে খবর তুলে ধরেছিলাম 25শে জানুয়ারি, যেখানে দেখিয়েছিলাম একজন আশাকর্মী নিজে এই যে বাংলা আবাসের সমীক্ষক দলের সদস্য হয়ে নিজের পাকা বাড়ি থাকা সত্ত্বেও তিনি একটি গোয়াল ঘরকে নিজের স্বামীর বাড়ি দেখিয়ে তিনি আবাস যোজনার নাম তুলেছিলেন এবং সেই নাম তোলার পরেই 60,000 টাকা তিনি পেয়েও গিয়েছেন, বাড়ির কাজও শুরু করেছেন। এলাকার মানুষের কাছ থেকে এই খবর পাওয়ার পর কিন্তু আমরা সেই খবর তুলে ধরেছিলাম দর্শকদের কাছে। আর তারপরেই দাসপুর এক ব্লক প্রশাসন কিন্তু কড়া হাতে ব্যবস্থা নেয়। ওই আশাকর্মীকে কার্যত ডেকে পাঠানো হয়। শুধু তাই নয়, তার ব্যাংক অ্যাকাউন্ট সিজ করে দেওয়া হয় বলেও বিডিও জানিয়েছেন। তারপরে কিন্তু ওই আশাকর্মী বিডিওর কাছে এসে প্রথম কিস্তির 60,000 টাকা ফেরত দিয়েছেন। এক কথায় News 18 বাংলার খবরে সিলমোহর পড়েছে প্রশাসনের পক্ষ থেকে। বিডিও কিন্তু পরিষ্কার জানিয়েছেন যে খবর সম্পূর্ণ সত্য ছিল, তাই আমরা যাচাই করে ওই মহিলাকে ডেকে পাঠিয়েছিলাম এবং উনি পুরো বিষয়টি স্বীকার করে প্রথম কিস্তির 60,000 টাকা ফেরত দিয়ে গেছেন। এক কথায় বলাই যায় যে News 18 বাংলার খবরের জেরেই কিন্তু।
একেবারে সুকান্ত, News 18 বাংলার খবর দেখানোর পরেই তৎপর প্রশাসন ডেকে পাঠানো হয় অভিযুক্ত আশাকর্মীকে, প্রথম কিস্তির টাকা ফেরত দেন সেই আশাকর্মী।
প্রথম কিস্তির 60,000 টাকা যেটা ঢুকিয়েছিল উনি আজকে আমাদের কাছে সেটা ফেরত দিলেন। মানে ব্লক প্রশাসনের ডাকে সাড়া দিয়ে উনি কিন্তু টাকাটা আমাদের কাছে আজ বিকেলে ফেরত করে দিয়ে গেলেন।
2 একরের বেশি জমি জবরদখল, অভিযোগের আঙুল ওঠে সন্দেশখালীর শেখ শাহজাহানের আত্মীয়ের দিকে। 2014 সালে জমি ফেরতের নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট, কিন্তু অভিযোগ শাহজাহান বাহিনীর এমনই দাপট যে বারবার চেষ্টা করেও ফেরানো যায়নি জমি। আর এবার সেই জমি ফেরানোর প্রক্রিয়া শুরু করলো প্রশাসন।
দখল হয়ে যাওয়া জমি ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। সেই মতো সোমবার থেকে উত্তর 24 পরগনার সন্দেশখালীতে জমি ফেরতের প্রক্রিয়া শুরু প্রশাসনের। কোর্টের নির্দেশ এবং জমি ফেরত দেওয়ার প্রক্রিয়া শুরু করা, এর মাঝে কেটে গিয়েছে 11 বছর। 2014 সালে জমি ফেরতের নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। সেই মতো বারবার চেষ্টা করা হয়েছে জমি ফেরত দেওয়ার, কিন্তু অভিযোগ শাহজাহান বাহিনীর এমন দাপট যে জমি ফেরত দেওয়া যায়নি। অবশেষে সোমবার থেকে সেই জমি ফেরতের প্রক্রিয়া শুরু। শেখ শাহজাহান একসময় সন্দেশখালীর বেতাজ বাদশাহ। শাহজাহান বাহিনীর বিরুদ্ধে সন্দেশখালীতে ভুরি ভুরি অভিযোগ, অন্যের জমি দখল করে রিসর্ট তৈরি করা থেকে শুরু করে নদীর চর দখল করে শপিং কমপ্লেক্স। এবার আদালতের নির্দেশ মতো এমনই দখল হয়ে যাওয়া জমি ফেরতের প্রক্রিয়া শুরু করেছে বসিরহাট মহকুমা প্রশাসন। সরবেড়িয়ায় 2 একরের বেশি জমির মালিক আব্দুল ওয়াহেদ আকুঞ্জি। অভিযোগ, এই জমি বহু বছর ধরে দখল করে রাখে শাহজাহানের আত্মীয়রা। অভিযোগ, একাধিক জায়গায় নালিশ জানিয়েও জমি ফেরত পাওয়া যায়নি। শেষমেশ কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় আকুঞ্জি পরিবার। 2014 সালে জমি ফেরতের নির্দেশ দেয় আদালত। তারপর কেটে গিয়েছে আরও 11 বছর। অভিযোগ, শাহজাহান বাহিনীর দৌরাত্ম্যেই এত বছর ধরে জমি ফেরত দেওয়া যায়নি। শেষমেশ সোমবার জমি ফেরতের প্রক্রিয়া শুরু।
আমাদের মোট জমি 2 একর 35, সেই 1950 সাল থেকে আমাদের নামে ছিল, আমাদের পূর্বপুরুষের নামে, পরবর্তীতে আমাদের নামে হয়েছে এবং সেটা ভেস্টেড হয়ে গিয়ে আবার ডাইভেস্ট হয়ে গিয়েছিল।
মূলত কারা দখল করে রেখেছিল?
মূলত জব্বার শেখ এবং তার ছেলেরা, অফিসিয়ালি সব টিম আছে, কোর্টের নির্দেশ মোতাবেক, হাইকোর্টের নির্দেশ মোতাবেক।
আপনারা জানেন আমরা বহু জমি ফেরত করেছি মুখ্যমন্ত্রীর নির্দেশে। আমাদের ডিএম এর কাছে বহু অভিযোগ জমা পড়েছিল, পুলিশের কাছে বহু অভিযোগ জমা পড়েছিল, বহু মানুষ সেই জমি ফেরত দেওয়ার ব্যবস্থা সরকারের পক্ষ থেকে করা হয়েছে। যদি কোর্টের নির্দেশে কোথাও কিছু হয় সেখানে তো আমাদের কিছু বলার নেই, সেটা যা হবে তাই হবে।
সন্দেশখালী থেকে অনুপম সাহা, News 18 Bangla.